আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, যুগোস্লোভিয়া, আরও অন্যান্য দেশের এবং বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন ব্র্যান্ডের মোটর মেশিনস পণ্য যেমন দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলের মেলের স্পিলার, হান্টার, ফিল্টার মেশিন, এলিমিটার সহ আরও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি, আমাদের কাছে মোটর স্টকে রয়েছে আর কি বিশ পঁচিশ ঘোড়া এবং পনেরো ঘোড়া মোটর, এগুলো এমইডাব্লিউ এবং আরও লেডল কিং থেকে শুরু করে রাশিয়ান মোটর এসেছে। এগুলো সবগুলোই অরিজিনাল কয়েল। আপনাদেরকে কয়েল দেখানো হচ্ছে। অনেকেই প্রশ্ন থাকতে পারে, ভাই অরিজিনাল কয়েল কীভাবে চিনবো? তারা আমার এই ভিডিও দেখেই বুঝতে পারবে এটা কিন্তু অরিজিনাল কয়েল। তো এরকম কয়েল আপনি যেখান থেকে পারেন আর কি মিলাই নিতে পারেন। আমাদের কাছে এগুলো স্টকে অ্যাভেলেবল রয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে যদি নিতে চান আর কি, তাহলে আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপাতত অফ করে দিচ্ছি। ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট দিলে বাকিটা আমরা কন্ডিশনে কিন্তু দিয়ে থাকি আর কি। তো আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিন যে নাম্বার রয়েছে সেখানে কল দিতে পারেন। আর দেশের বাইরে যারা রয়েছে প্রবাসী ভাই, প্রবাসী ভাইদের জন্য একটু সুবিধা রয়েছে, সেটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে আর কি। চাইলে কিন্তু এস এম এস করে দিতে পারেন আপনার কোন মোটর প্রয়োজন, ইনশাল্লাহ সেগুলো মোটর দেওয়ার আমরা চেষ্টা করব। তো আমাদের কাছে যেগুলো মোটর স্টকে রয়েছে আর কি, এগুলো ছাড়া অনেক মোটর স্টকে রয়েছে। থ্রি ফেজ টু টোয়েন্টি ভোল্টের চোদ্দোশো আরপিএম, যারা সেচ প্রকল্প ইউজ করবেন সেগুলো মোটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এগুলো কিন্তু যেগুলো কয়েল দেখানো হচ্ছে সবগুলো কিন্তু অরিজিনাল কয়েল, এগুলো নিতে পারেন আর কি, আপনার এলাকা থেকেও নিতে পারেন। তবে এরকম কয়েল খুলে আপনার দেখে নিতে হবে, তাহলে আপনারা অবশ্যই জিতবেন আশা করি। যদিও একটু প্রাইসটা বেশি যদি হয় আর কি, সেক্ষেত্রে কিন্তু এগুলো মোটর নিতে পারেন। যাদের মোটর লোড নিচ্ছে না বা বিদ্যুৎ সাশ্রয়ী হচ্ছে না, তারা কিন্তু সরাসরি এগুলো মোটর কিন্তু নিতে পারেন। এগুলো মোটর কিন্তু লংজিভিটি শুরু করে আর কি, বিদ্যুৎ সাশ্রয়ী এবং অরিজিনাল কয়েল হান্ড্রেড পার্সেন্ট। আপনারা এগুলো মোটর ইউজ করলে তাহলে বুঝতে পারবেন যে এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী কীরকম আর কি, এবং এর লোড ক্ষমতা এবং লংজিভিটি থেকে শুরু করে। তো প্রত্যেক মোটরে কিন্তু আমরা সিকিউরিটি সহ বিক্রি করি। সিকিউরিটি যারা নিতে চান আর কি, অর্থাৎ মোটর পড়ার কোনো ভয় নেই এবং বিদ্যুৎ ভবিষ্যতে যে হাউজিংটা লুজ হওয়ার কারণে বিদ্যুৎ কিন্তু বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু সেইগুলো আমরা বিক্রি করি প্রোডাক্টগুলো, সেন্সর এগুলো কিন্তু ইউজ করলে আপনারা ভবিষ্যতে বিদ্যুৎ খরচ কিন্তু বেশি হলে অটোমেটিক মোটর কিন্তু অফ হয়ে যাবে এবং যদি সার্ভিসের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু মোটর অফ করে দেবে। আর দেখা যাচ্ছে যে ফেস ফেল করে কিন্তু মোটরটা অনেকেই পুড়ে যায় আর কি, এরকম অরিজিনাল একদম সোনার মতো কয়েল চকচকা, এগুলো কোনো ফেস ফেল করে অথবা হাই লোড দেখা যাচ্ছে অথবা হাউজিং ঢিলে কেন মোটর পুড়ে যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সিকিউরিটি ইউজ করবেন। তাহলে আমার এইগুলো সিকিউরিটি ভিডিও কিন্তু দেওয়া রয়েছে আমার চ্যানেলে। আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আশা করি অনেকেই উপকার কাজে লাগতে পারে এগুলো ভিডিওটা। তো আমার পাঁচশোর উপরে কিন্তু ভিডিও রয়েছে আর কি, অনেক শিক্ষামূলক, যারা নতুন ব্যবসায়িক উদ্যোক্তা আর কি, তাদেরকে বলবো আমার ভিডিওগুলো দেখে নিতে আর কি, তাহলে বুঝতে পারবেন আপনারা কোন মোটর ইউজ করবেন আর কি। দেখতে পাচ্ছেন এগুলো motor original coil original colour রয়েছে। আমরা পরবর্তী নেক্সট কালারটা চেঞ্জ করে দিয়ে দেবো। তো এটা কিন্তু রোটার আমি দেখালাম, কয়েলটাও দেখালাম আর কি। তো আমাদের কাছ থেকে যারা মোটর কিনবে প্রত্যেকটা মোটর যারা তারা যদি খুলে দেখে নিতে চায় কয়েল কী এরকম, অবশ্যই আমরা খুলে দেখে দেবো আর কি আপনারা কোন মোটরটা নেবেন। কারণ আপনারা টাকা দিয়ে মোটর ক্রয় করবেন এবং প্রোডাক্টগুলো ক্রয় করবেন, অবশ্যই আপনারা দেখে নেবেন আর কি। যেখান থেকে নেন না কেন অবশ্যই আপনার টাকা দিয়ে যদি আপনারা প্রোডাক্ট কিনবেন তো এগুলো দেখে নেবেন আর কি। এটা হাউজিং যেটা রয়েছে আর কি, দেখুন ভিতরে একদম চকচকা রয়েছে। আমি হাউজিংটা আপনাকে দেখালাম আর কি। এখন আমরা মোটরটা সেটিং করব। সেটিং করার পর আমরা রান দেবো কীরকম এটার। আর বিয়ারিং যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে বিয়ারিং চেঞ্জ করে। এটা নাটগুলো দেখুন এখনও অরিজিনাল কীরকম চকচকা রয়েছে আর কি। দেখুন অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর। তো এগুলো মোটর যারা প্রয়োজন আর কি, অবশ্যই আমাদের স্ক্রিনের যে নাম্বার, আমাদের থেকে যারা মোটর নেবে স্ক্রিনের যে নাম্বার রয়েছে সেগুলোর সাথে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আর যারা আমার দোকান সরাসরি আসতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, কাহালু থানা, বিবিরপুকুর বাজার, একদম সান্তাহার মেইন রোডের সাথে কিন্তু আমাদের শপটা। দেখুন এটা কিন্তু Korean bearing, K B C Korean original bearing আর কি। এই বিয়ারিংগুলো অনেক লাস্টিং করবে। তো এগুলো বিয়ারিং কিন্তু যদি ভেতরে শুকে যায় সেক্ষেত্রে গ্রিস করে নিতে হবে, তাহলে পুনরায় আবার আপনাকে তিন বছর বা দুই বছর পর আবার যদি গ্রিস করেন, এভাবে বিয়ারিং কিন্তু লংজিভিটি ভালো হবে আর কি। আর এগুলো দেখুন একদম অরিজিনাল কয়েল, কীরকম কয়েলের মান এবং গেট আপ কীরকম অরিজিনাল কয়েলে, আপনার এগুলো স্ক্রিনশট নিয়ে বিভিন্ন জায়গা থেকে মোটরগুলো ক্রয় করতে পারেন। আমাদের থেকে নিতে হবে এমন কথা নাই। আপনার যদি বিশ্বস্ত যেগুলো দোকান রয়েছে আর কি, সেগুলোতে এগুলো কয়েলটা স্ক্রিনশট নিয়ে তাদেরকে দেখাবেন, বলেন যে এইরকম কয়েলটা আমাকে মোটরগুলো নিতে চাই, তাহলে আশা করি আপনারা অনেক লাভবান হবেন। এবং যাদের মোটর দেখা যাচ্ছে লোড নিচ্ছে না, বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বিষয়টা আমরা সলভ করার চেষ্টা করব। এবং যারা টু টোয়েন্টি মোটর নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার আছে, সেখানে অর্ডার দিতে হবে। টু টোয়েন্টি মোটর যারা কনভার্ট করে নিতে চান সেগুলো কিন্তু আমি কনভার্ট করে দিই আর কি। এছাড়া আমাদের কাছে মেশিন ফোন রয়েছে, দুই নম্বর হলারও রয়েছে, সেগুলো ভিডিও রয়েছে, টেলেমেলি, স্পিলার, হান্টার সব কিছু রয়েছে। দেখুন এর রোটারটা দেখুন, অনেক চকচকা রোটার, একদম আনটাচ, খুব সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন আসলে কয়েলগুলো। এর আসলে এরকম কয়েল খুব কম পাওয়া যায়, এক হাজারে মিলে মাত্র দশটা এরকম। তো এগুলো মোটর আমাদের কাছে স্টকে রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর আমাদের ফোন করার নির্দিষ্ট টাইম রয়েছে, টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে শুরু করে রাত্রি আটটা পর্যন্ত আমাদের ফোনগুলো কলগুলো রিসিভ হবে, বাকি সময়গুলো আর রিসিভ হবে না। তো আপনার নির্দিষ্ট সময় কিন্তু আপনারা কল দিতে পারেন।
আর দূরে কাস্টমার জন্য অবশ্যই আমরা কনসিডার করব, যারা দূর থেকে আসবে ডিসকাউন্ট থাকবে এবং তাদের জন্য একটা করে উপহার থাকবে ইনশাআল্লাহ। দেখুন কয়েলের মানগুলো দেখুন, এগুলো এর যে সিলিকনটা রয়েছে সিলিকন অনেক ভালো আর কি, যেগুলো জাপানি মোটর সিলিকন সবচেয়ে বেস্ট ভালো পারফরমেন্স করে থাকে এবং আন্ডার ভোল্টেজ ওভার ভোল্টেজে কিন্তু এগুলো মোটর খুব সুন্দরভাবে চলে আর কি। দেখুন কয়েলের মান গেট আপ দেখলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল একদম জেনুইন কয়েল, কোম্পানি থেকে রিবাইন্ডিং করা এগুলো খুব সুন্দর এবং বেস্ট কোয়ালিটি কয়েল আমাদের কাছে স্টকে রয়েছে। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। এবং আমরা প্রত্যেক মাসে এখন থেকে কুইজ পর্ব ইনশাল্লাহ দিয়ে দিব, যারা কুইজে অংশগ্রহণ করে নিতে চায় অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তর সঠিক অ্যান্সার হলে আপনার উপহার পেয়ে যাবেন আপনার গন্তব্যস্থলে আর কি। দেখুন, আর আপনারা কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেগুলো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং আপনাদের যেগুলো বিষয় থাকবে সেগুলো বিষয় সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।